পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় নৈহাটিতে রয়েছে এক জাগ্রত দেবী, যিনি হলেন বড় মা। নৈহাটি স্টেশন থেকে দু নম্বর প্ল্যাটফর্ম দিকে বেরিয়ে আসতে হবে। আর আসলে পরে এই যে রোডটা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে অরবিন্দ রোড। এই রোডের ওপরেই রয়েছে বড় মায়ের মন্দির। নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী, তো এনার হাত ধরেই কিন্তু এই পুজোটা শুরু হয়েছিল। প্রথমে এই কালীর নাম ছিল ভবেশ কালী। পরে শোনা যায় যে কাঁচরাপাড়া থেকে কিছু ছেলে এই মন্দিরে পুজো দিতে এসেছিলো। তো তারা মাথায় ফেটি বেঁধে এসেছিলো, আর তাদের প্রত্যেকজনেরই মাথায় ফেটি দিয়ে লেখা ছিল জয় বড় মা। তো সেই তখন থেকেই এই নাম হয়ে যায় বড় মা। এই যে বড় মায়ের যে উচ্চতাটা হচ্ছে একুশ ফুট। আর বড় মায়ের মন্দিরের সামনে প্রতি বছর কিন্তু বস্ত্রদান করে। তো এখানে ছোট্ট একটা প্যান্ডেল রয়েছে দেখলাম। আর এটা হচ্ছে মেন গেটটা, কিন্তু এই দিকে বেরিয়ে আসতে হবে। যখন প্রবেশ করবে পিছন দিকে, কিন্তু আসার সময় এই রাস্তা দিয়ে। তো আমরা দেখো এই মন্দিরের ঠিক এই পার্টটায়, মানে এটা হচ্ছে স্টেশন রোডটা, স্টেশন থেকে এই দিকে আসতে হচ্ছে, ঠিক আছে। আমরা সেই জায়গায় ছিলাম। এবারে তোমাদেরকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এইদিকে যে দোকানপাটগুলো রয়েছে, এটা হচ্ছে অরবিন্দ রোডটা, আর এই হচ্ছে সেই স্টেজটা। এটা বারোই ডিসেম্বর এখানে কিন্তু বস্ত্রদান করা হয় প্রতি বছরই, ঠিক আছে। আর এবারে বলি, অনেকেই জানতে চাইছে যে মন্দির কখন খোলা হয়, কটা থেকে খোলে, ঠিক আছে, কখন কী বার গেলে ভালো হয়। তো আমি বলবো শনিবার, রবিবার আর মঙ্গলবার, এই তিনটে ডেটে কিন্তু গেলে কিন্তু পুজো দিতে মানে কি বলবো হিমশিম খেয়ে যাবে না, প্রচুর ভিড় হয়। আজকে ছিল বৃহস্পতি শুক্রবার, তো দেখতে পাচ্ছ বিরাট লাইন পড়েছে। তো কোথা থেকে লাইন এসছে, মানে ওই গঙ্গার থেকেও পেরিয়ে যাচ্ছে, গঙ্গার যে ঘাটটা আছে সেখান থেকে গলি আছে, ওই গলি ধরে আসছে আর কি, অনেকটা বড় লাইন। তো যাই হোক, আমরা কিন্তু তবু গিয়েছিলাম। আমরা আমাদের আর ভাগ্যে হলো না যে ভেতরটায় যাবো, ওখানে পুজো দেবো, সেটা আর হলো না। এখানে দোকানপাট বসছিল, তো এখানে রাস্তা জ্যাম করতে দেবে না, তাদেরকে তুলে দেওয়া হলো। আর এই যে লেখা রয়েছে বস্ত্রদান উৎসব, এটা বারোই ডিসেম্বর হয়।
দেখতে পাচ্ছ এখানে লাইন পড়ে গেছে, প্রচুর ভিড় হয়েছে আজকে। আর আমরা এখন ঠিক মায়ের মন্দিরের সামনেই রয়েছি। এটা হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার যে গেটটা, সেটা এই জায়গাটা। আর এই পেছনে দেখতে পাচ্ছ যাদের মনস্কামনা পূর্ণ ছিল সবগুলো সব বেঁধে দিয়ে গেছে আর কি। তোমাদের লাইনটা একবার দেখাই, দেখো কতটা লাইন দেখো।
তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো আজকে মনে হয় আমাদের যাওয়া হবে না, তো দেখা যাক আবার কবে আসি। তো সেই দিনে একটা ফাঁকা টাইম দেখে এসে তারপরে বানাবো আবার ভিডিও।
তবে অনেকেই জানতে চাইছে যে মন্দির কখন খোলা থাকে, কটার সময় খোলে, কটায় বন্ধ হয়। তো তাদেরকে বলবো যে মন্দির এখানে আটটার সময় খোলা হয়, আটটা থেকে একটা পর্যন্ত। আর পুজোটা হয় কিন্তু দশটা থেকে। যারা অঞ্জলি দিতে চান তারা কিন্তু আটটার দিকে আসবেন, সকাল সকাল আসবেন, তাহলে অঞ্জলিটা দিতে পারবেন। আর তারপরে কিন্তু মন্দির আবার সেই বিকালের দিক খোলা হয়, মানে চারটে থেকে ছটার মধ্যে খোলা হয়। ছটার দিকে সন্ধ্যা আরতি হয়। আর যারা এখানে সন্ধ্যা আরতি দেখতে চান তারা সময় আসার চেষ্টা করবেন। ছটা থেকে একদম আটটা পর্যন্ত মন্দির কিন্তু খোলা থাকে। আর এখানে কিন্তু প্রত্যেক বছর মানে প্রতি অমাবস্যাতেই কিন্তু এটা অমাবস্যা পুজোটাও হয়, ঠিক আছে। তো দেখো এই যে গেটটা রয়েছে এইটা দিয়ে সবাই বেরিয়ে আসছে কিন্তু এখানটাতে। তো প্রচুর মানুষের ভিড়, এগুলো হচ্ছে লাইন পড়ে গেছে, সব পেছন দিয়ে ঢুকছি। আর ওই সামনে দেখালাম ওটা হচ্ছে গেটটা, মেন গেট। তো মেন গেট থেকে মানে ওখানে কিন্তু ঠাকুরটা তোমরা দেখতে পাবে না, ভেতর দিয়ে আসতে হবে। তো আমরা তো দেখতে দর্শন করতে পারলাম না, কারণ যা ভিড় দেখলাম, আমাদেরকে দেখলাম যে চটি রাখতে হবে, জুতো রাখতে হবে। এর জন্য কী করতে হবে, যে দোকানে পুজো দেওয়া হবে সেখানেই রাখা যায়, মানে পুজোটা মানে দেওয়ার জন্য যেখান থেকে কিনবে আর কি পুজোর ডালা, সেই দোকানেই রাখতে হবে। তো আমরা সেই জন্যে আমরা দেখলাম যে যা লাইন আছে আমাদেরকে আবার নতুন করে সেই পিছনে যেতে হবে। তো যাই হোক, আমরা পরের বার চেষ্টা করব মাকে দর্শন করার। আর তোমরা যারা চ্যানেলটিতে মানে ভিডিওটি দেখছো তাদের কিছু যদি জানার থাকে অবশ্যই একটা কমেন্ট করবে, আমরা আবার যাব। কারণ আমাদেরকে কোনো এক সাবস্ক্রাইবার বলেছে যে এখানে নৈহাটি বড় মায়ের একটা ভিডিও বানাতে, ভিডিও বানানোর জন্য যেতে বলেছে। তো আমরা চেষ্টা করব অবশ্যই যাওয়ার। আর চ্যানেলটি যারা নতুন আছো তো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে তোমরা কিন্তু আবার এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে নৈহাটির বড় মায়ের মূর্তি। তো ভিডিওটি শেষ করার আগে তোমাদেরকে বলে দিই যে তোমরা কীভাবে আসবে। আমি এসেছিলাম বর্ধমান থেকে। তো বর্ধমান থেকে প্রথমে আমাকে আসতে হয়েছে ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে নৈহাটির লোকাল ধরে আসতে হবে নৈহাটিতে। নৈহাটিতে নেমে দু নম্বর প্ল্যাটফর্ম দিকে বেরিয়ে পড়বে। অনেকেই নৈহাটি আসলে পরে গুলিয়ে যায়, তো মনে রাখবে দু নম্বর প্ল্যাটফর্ম। দু নম্বর প্ল্যাটফর্ম যেটা প্রথমে একটা পড়ছে, সামনের দিকে গেট আছে, সেটা দিয়ে না আসে মাঝে যে গেট ইয়ে সি প্ল্যাটফর্মটা পাবে সেই দিকে আসলে পরে একদম কাছেই হবে, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্টে শেয়ার করবে, বাকি অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।